তো Video Help for Students official চ্যানেলে তোমাদের জানাই সকলকে স্বাগতম। আর প্রথমেই আমরা চলে এসেছি আজকের Bangla S E C paper short question নিয়ে। তো তোমরা অনেকেই বলেছিলে এসইসি পেপার আপলোড করতে, তো তোমাদের আজ থেকে শুরু করে minor, major, value added course এবং এমডিসি সাবজেক্ট সব কিছু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন দিয়েছে এই ভিডিও হেল্প ফর স্টুডেন্টস চ্যানেলটি। তো তোমরা এই ভিডিও হেল্প ফর স্টুডেন্টস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করো এবং নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে গিয়ে চেক করে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ এবং যেটা আছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, যাতে এই পিডিএফগুলো তোমরা সঙ্গে সঙ্গে আমাদের টেলিগ্রাম থেকে তোমরা পেয়ে যেতে পারো। তো আজকে শুরু করছি আমরা বেঙ্গলি এসএসসি পেপারের শর্ট কোশ্চেন kalyani University দু হাজার তেইশ চব্বিশ। তো প্রথমেই যে শর্ট কোশ্চেনগুলো সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আর আমি তোমাদের সকলকে বলে রাখছি, এটা তোমাদের শেষ মানে লাস্ট ফার্স্ট সেমিস্টারের বাইরের কলেজে পরীক্ষা। তো তোমরা আমার সাজেশান হিসাবে ফলো করে যাও। তোমাদের কথা দিলাম, ভিডিও হেল্প ফর স্টুডেন্টস তোমাদের এই লাস্ট পরীক্ষা স্মরণীয় করাবে, নাইনটি পার্সেন্ট কমন দিয়ে তোমাদের এই পরীক্ষা ফাটিয়ে এক্সাম দেওয়া হবে। তোমরা শুধু যে যার কলেজে যে যার কলেজের মানে নোটস যেগুলো আছে সেগুলো পড়ো, প্লাস আমার দেওয়া সাজেশান যেগুলো আমি এখন দিচ্ছি বাংলার জন্য সেগুলো পড়ে অবশ্যই যাবে, সেখান থেকে নাইনটি পার্সেন্ট কমন আসবে। এইটুকুনি ভিডিও হেল্প ফর স্টুডেন্টস কথা দিয়ে গেল তোমাদের। তো তোমাদের লাস্ট এক্সাম যেটা আছে সেটা তোমাদের ফাটিয়ে এক্সাম দেওয়া হবে। তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট তুলে নিতে পারো। আমি প্রথম থেকে একটু একটু হোল্ড ডাউন করে তোমাদের দেখিয়ে যাচ্ছি। প্রথম এক থেকে চার নম্বর কোশ্চেন তোমরা স্ক্রিনশট তুলে নাও, উত্তর তোমাদের সম্পূর্ণ এখানে দেওয়া আছে। পাঁচ থেকে দশ নম্বর কোশ্চেনের স্ক্রিনশট তোমরা তুলে নিতে পারো। আচ্ছা, উত্তর দেখা যাচ্ছে না। এবার পাঁচ থেকে দশ নম্বর কোশ্চেনের স্ক্রিনশট তোমরা ভালো করে তুলে নিতে পারো। দশ নম্বর হলো এগারো থেকে এগারো থেকে তোমরা এখানে নাম্বারিং একটু ভুল আছে, ঠিক আছে? তো নাম্বারিং ভুল কিছু মনে করো না, নাম্বারিং একটু পিডিএফ এ করার সময় ভুল হয়েই যায়। আচ্ছা, এগারো থেকে বাদ বাকি যে কটা কোশ্চেন আছে সে কটা কোশ্চেনের স্ক্রিনশট তুলে নাও। আচ্ছা, তো সেকেন্ড হচ্ছে যেটা আছে সেকেন্ডের যেখানে থেকে যেখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ থেকে সাত নাম্বার অবধি স্ক্রিনশট তুলে নিতে পারো। আর পরের যে পাতাগুলো দেখাচ্ছি সেগুলো তাড়াতাড়ি একটু স্ক্রিনশট তুলে নাও আর এইগুলো পড়া শুরু করে দাও। তোমরা এখান থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? আর বাদ বাকি পিডিএফের জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, যাতে তোমরা আমাদের সমস্ত ভিডিওর পিডিএফ সেখানে পেয়ে যাও। টেলিগ্রাম চ্যানেল জয়েন করার ফলে তোমাদের সমস্ত পিডিএফ এই ভিডিও ইউটিউব আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে টেলিগ্রামে অন করে দেওয়া হয়। আর ওয়াইটি চ্যানেল যেটা আছে সেটা আমাদের অর্থাৎ ইউটিউব চ্যানেলের বেল আইকন সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন যাতে অন থাকে, নোটিফিকেশান যাতে তোমাদের কাছে যায় সেই সিস্টেম করে রাখবে। তো ব্যাপারটা তোমাদের সব কিছু ক্লিয়ার করে দিয়েছি। আর পরবর্তী ভিডিও তোমাদের দেখিয়ে দেবো যে কত কত নাম্বারে কী কী এসইসি পেপারের কোশ্চেন আসবে। আর তার জন্য ভিডিওর শেষে আমাদের একটি লাইক, একটি কমেন্ট করে জানিয়ে যাও যে তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশান লাগবে, আমরা সেগুলো আপলোড করে দেবো। তো আজকের জন্য Video Help for Students official channel এইখানেই শেষ করছে তার বেঙ্গলি এসইসি পেপারের ফার্স্ট সেমিস্টারের শর্ট কোশ্চেনের সাজেশান।